দরজওয়ানি তওবা করদন শাওয়ে পয়গম্বরি, দরজওয়ানি তওবা করদন শাওয়ে পয়গম্বরি, ওকতে পীরি গরকে জালেম মিশাওয়াদ পরহেজগারি, ওকতে পীরি গরকে জালেম মিশাওয়াদ পরহেজগারি। রাতের বেলায় ঘরের ভিতরে শুয়ে আছে মুমিন, ঘুমায় বটে ঠিক, কিন্তু দিলটা মসজিদের দিকে লাগায় রাখছি। না জানি কখন জানি মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো বলার সাথে সাথে মসজিদের দিকে ঘুম থেকে জায়গা ওযু এক্সচেঞ্জারে আয়সা পড়ে। আল্লাহর রসুল বলে 4 নম্বর, ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে যার দিলটা মসজিদের দিকে ঝুঁকা থাকে। ময়দানে মাহশারে যেদিন পিতা তার সন্তানকে চিনবে না, সন্তান তার পিতাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না। ওই কঠিন মুসিবতের সময় ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। মা অস্বীকার করবে আমার বিবাহ হয় নাই, সন্তান কোথায় থেকে আসছে। বাবা অস্বীকার করবে আমি তো জোয়ান অবস্থায়, যুবক অবস্থায় মৃত্যুবরণ করেছি, তুমি কোথায় থেকে আসছো, আমার সন্তান দাবি করো। হায় হায়, ওই কঠিন মুসিবতের সময় মাথার আদাত উপরে সূর্য আইসা যাবে, মানুষের পসিনা ঘামে কারো কোমর পর্যন্ত পানি হবে, কারো হাঁটু পর্যন্ত হবে, কারো গলা পর্যন্ত হবে। এমন কঠিন মুসিবতের সময় ওই কঠিন মুহূর্তে সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। একজন নবী খালি ইয়া উম্মাতি উম্মাতি বলবে, সে হলো আমি আল্লাহর নবী বলে। এই আবু হুরাইরা, ওই কঠিন মুহূর্তে আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো জায়গায় ছায়া থাকবে না। আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহর রসুল বলেন, ওই কঠিন মুহূর্তের সময় আরশের মালিকে সাত ব্যক্তিকে আরশে আজিমের নিচে ছায়া দিবে। এক নম্বর ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবে। সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবে। ন্যায়পরায়ণ বাদশা যিনি হাসর মাঝে ছায়া পাবে তিনি। যেই যুবক যৌবনেতে ইবাদতে রয়, হাসর মাঝে ছায়া পাবে, থাকবে না তার ভয়। আল্লাহর রসুল বলে, এক নম্বর ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাকে আর সে আজিমের নিচে ছায়া দিবি। এখনকার জমানার বাদশারে কিন্তু না, এখনকার জমানার নেতারে কিন্তু আর সে আজিমের নিচে ছায়া দিবে না। কেমন নেতা হতে হবে বাবা শোনো। হযরত উমর হলেন আমিরুল মুমিনিন, তার ছেলে আব্দুল্লাহ। ওমর বাজারে যায় দেখতেছেন এক জায়গায় একটা লাল ওট আছে। এই লাল ওটটার চতুর্দিক দিয়া কাস্টমার ঘুরতেছে। হযরত ওমর ওটের সামনে যায় দেখে ওটের লাগাম ধরে রাখছে তার ছেলে। হযরত ওমর তার সন্তানকে জিজ্ঞাসা করতেছে, আয় আব্দুল্লাহ, ওট কি তুমি বাজারে এসে কিনছো? সন্তান বলে, না বাবা, আমি ওট কিনি নাই, এটা আমার আগের ওট। কই তোমার ওটের পালের সাথে তো এই ওট দেখি নাই। আব্দুল্লাহ বলে, বাবা, এটা ওট কিনা আমি বাইতুল মালের ওটের সাথে রাখছি। হযরত ওমর বলে, বুঝা গেছি, ঠিক আছে বাবা আব্দুল্লাহ, তুমি ওট কয় টাকা দা কিনেছিলা? কয় অল্প টাকা দা কিনেছিলাম, ওটটা দুর্বল ছিল, চলতে পারে নাই।
অল্প কত টাকা দা কিনেছ? বলে বাবা এত টাকা, এত দেরহাম দিয়া কিনেছি। হযরত ওমর দাঁড়ায় রইলেন, ওট বিক্রি হইল, আরবে লাল ওটের অনেক বড় দাম। হযরত ওমর বলে, আয় বাবা আব্দুল্লাহ, ওটের যেই মূল্য দিয়া তুমি কিনছিলা প্রথমে, ওই মূল্য রাইখা বাকি টাকা আমি বাবাকে ফেরত দাও। আব্দুল্লাহ বলে, কেন দিব বাবা? হযরত ওমর বলে, এই উট যখন তুমি বাইতুল মালের উটের সাথে রাখছো, রাখালরা মনে করছে আমিরুল মুমিনিনের সন্তানের উট ভালো কইরা বাইতুল মাল থেকে ঘাস খাওয়াইছে, খাবার খাওয়াইছে, অতএব বাইতুল মালের খাবার খায়া তোমার উট তাজা হইছে। যেহেতু তুমি আগে যেই দামটা কিনেছো এই দামের মালিক তুমি, ওই টাকার মালিক তুমি, অতিরিক্ত টাকা বাইতুল মালের, কারণ বাইতুল মালের খাবার খাইছে, বাইতুল মালের রাখালরা ওট লালন পালন করেছে, অতএব এই টাকার হকদার তুমি হইতে পারো না। নিজের সন্তানের বেলায়ও ইনসাফ, পরের বেলায়ও ইনসাফ। আমাদের তো নিজের সন্তানের বেলায় ইনসাফ থাকে না, নিজের আত্মীয় স্বজনের ব্যাপারে কোনো ইনসাফ থাকে না, তাদের জন্য ফাঁসির আসামিও মাফ। হাজার অপরাধ নিজের সন্তান করেছে, কিন্তু সন্তানের 2 নম্বর, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা, ওই যুবক যে যৌবনে ইবাদতে রয়েছে, যার জোয়ানি কেটেছে ইবাদতে, যার জোয়ানি কেটেছে নামাজে, দরজওয়ানি তওবা করদন শাওয়ে পয়গম্বরি, দরজওয়ানি তওবা করদন শাওয়ে পয়গম্বরি, ওকতে পীরি গরকে জালেম মিশাওয়াদ পরহেজগারি, ওকতে পীরি গরকে জালেম মিশাওয়াদ পরহেজগারি। কারণ জোয়ানিকালে তওবা করা এটা পয়গাম্বরদের কাজ, যৌবনকালে ইবাদত করা এটা পয়গাম্বরদের কাজ। কারণ বুড়া বয়সে বাঘ তো সুফি সম্রাট হয়ে যায়, বুড়া বয়সে বাঘ শিকার করতে পারে না। তাই ছেলেদেরকে কয় আমি এগুলা করব না, তোরা করবি, আমি বসে বসে খামু। 3 নম্বর, ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিআন ফাফাদাআত আইনাহু দামআন মিন খাশিয়াতিল্লাহ।
ওই যুবক অরজুলুন যাকারাল্লাহু খালিআন ফাফাদাত আইনাহু দামাআন মিন খাশিয়াতিল্লাহি তাআলা, ওই যুবক যে নীরবে রবের গোলামি করে, নীরবে রবকে ডাকে, অরজুলুন যাকারাল্লাহ, যে নীরবে নিরালায় রবকে ডাকে, শুধু রবকে ডাকে তা নয়, আইনুহু দামান মিন খাশিয়াতিল্লাহি তাআলা, একাকী নীরবে রবের ভয়ে কান্দে, এমন যুবক হাসুরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া পাবে। অন্যত্রে আল্লাহর রসুল বলেন, হুররিমাতুন নারু আলা সালাসাতি আয়ুন। অন্যত্রে আল্লাহর নবী বলে, তিন ধরনের চোখ, তিন ধরনের চোখওয়ালা শরীর আল্লাহর জাহান্নাম চিরতরে তার জন্য হারাম। এক নম্বর আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। ওয়া আইনুন সাহারাত ফি সাবিলিল্লাহ, ওয়া আইনুন গাদ্দাত আন মুহারিমাল্লাহ। এক নম্বর ওই চোখ যে নীরবে একাকী আল্লাহর ভয়ে কাঁদে। দুই নম্বর হলো যে রাতের আধারে নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে কান্দে। তিন নম্বর ওই শরীর যাকে সুসজ্জিত মহিলা কাপড় চোপড় অলংকার পড়া সাইজা গুইজা তারে ডাকে, কিন্তু সে আল্লাহর ভয়ে তার দিকে তাকায় না। এরকম চোখওয়ালা মুমিনকে জাহান্নামের আগুন তার জন্য আল্লাহ তাআলা চিরতরে হারাম করে দিছে। আল্লাহর নবী বলে, অরজুলুন যাকারাল্লাহ, অরজুলুন যাকারাল্লাহু খালিআন ফাফাদাত আইনাহু দামাআন মিন খাশিয়াতিল্লাহি তাআলা। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা, ওই যুবককে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবে, যে রবকে ডাকে এবং নীরবে রবের ভয়ে কান্দা দে।
আল্লাহর রসুল আরো বলেন, 4 নম্বর ওই ব্যক্তি রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মসজিদি, যার দিলটা সর্বদাই মসজিদের দিকে দুইলা থাকে। ফজরের নামাজ পড়েছি, দোকানদারি করে বটে, কিন্তু দিলটা আর কানটা মসজিদের দিকে লাগায় রাখছি। না জানি কোন সময় জোহরের আজান হয়ে যায়, না জানি কোন সময় মসজিদের মুয়াজ্জিন এলান দিয়া ফেলায়, আল্লাহর বরত্ব প্রকাশ করে ফেলায়, মসজিদে যাইতে হবে। জোহর পড়েছি, আসর পর্যন্ত বারবার গড়ির দিকে তাকায়, আসর পড়েছে মাগরিব পর্যন্ত, মাগরিব পড়েছে আশার পর্যন্ত, রাতের বেলায় ঘরের ভিতরে শুয়ে আছে। মুমিন ঘুমায় বটে ঠিক, কিন্তু দিলটা মসজিদের দিকে লাগায় রাখছি। না জানি কখন জানি মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো বলার সাথে সাথে মসজিদের দিকে ঘুম থেকে জায়গা ওযু ইস্তেঞ্জা সেরে আয়সা পড়ি। আল্লাহর রসুল বলে 4 নম্বর ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে যার দিলটা মসজিদের দিকে ঝুঁকা থাকে। 5 নম্বর রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফালাম ইয়ালাম শিমালুহু বিমা সানাআত ইয়ামিনুহু। 5 নম্বর ওই যুবক যে ডান হাতে দান করে বাম হাতে টের পায় না, ডান হাত দিয়া দে বাম হাতে টের পায় না, দান কইরা খোটা দে না, দান যাকে করে সে জানে না, যে যাকে দান করে তাকে রহম করে, সে যদি রাগ করে তারপরেও তাকে খোটা দেয় না। 5 নম্বর ওই যুবক যে তার ডান হাত দিয়া দান করে কিন্তু বাম হাতে টের পায় না। 6 নম্বর ওই যুবক পরজুলানে তাহাব্বা ফিল্লাহ, যারা পরস্পরী সম্পর্ক হয় একমাত্র আল্লাহর জন্য, আদাওয়াতি দুশ্মনী হয় আল্লাহর জন্য। 7 নম্বর, ওয়ারাজুলুন দাআতু ইমরাআতুন যাতু জামালি ইল্লা নাফসিহা ফাআবা। ওই যুবক যাকে মহিলা অলংকার পড়া, সুন্দর ভালো ভালো কাপড় পড়া ডাকে, আয়না রে আয়না, ঘর ফাঁকা, আমার মনের আশা পূরণ কর না, তোর মনের চাহিদা মিটা না, আমার কাছে আয়না আদর সোহাগ দিয়া তোর মন ভরা দিব। আর যুবক বলে, ক্বালা ইন্নী আখাফুল্লাহি তাআলা, আমি আল্লাহরে ভয় করি, আমার দিলের রবের ভয় আছে, আমি রবের ভয়ওয়ালা গোলাম, আমার রব দেখে, আমি যা করি সব কিছু আমার রব দেখে, কারণ আমার রব এমন মহামালিক, লা তাখুযু সিনাতু ওয়ালা নাউম, দিনেও ঘুমায় না রাতেও ঘুমায় না, দিনেও নজর করে তাকায় থাকে, রাতেও নজর করে তাকায় থাকে, সবার দরজা বন্ধ হয়ে যায় রাতের আধারে, আমার রবের দরজা বন্ধ হয় না, আমার রব দরজা খুলা খুলা ডাকে আর বলি, বাজ আ বাজ আ বাজ আ, হর বাজ আ হর আচে হাস্তি বাজ আ, গর কাফেরু গবরু বুধ ফরস্তি বাজ আ, ই দরগাহে মা দরগাহে নৌমি দিনিস, সদবার আগার তওবা শিকস্তি বাজ আ, সদবার আগার তওবা শিকস্তি বাজ আ। যুবক বলে, আমার মনি রাত্রির গভীরেও ডাকি, দিনের আলোতেও ডাকে, রাত্রির অন্ধকারেও ডাকে, সূর্যের প্রভাতেও ডাকে, এমন মহামালিকের গোলাম আমি, তোমার সাথে আমি গুনাহ করতে পারবো না। এই 7 ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবে। 1 নম্বর ন্যায়পরায়ণ বাদশাহ, 2 নম্বর যে যুবক যৌবনী ইবাদতে রয়, 3 নম্বর যে যুবক আল্লাহর জিকির তার দিলে রয়, যে যুবক আল্লাহর ভয়ে একাকী কান্দা ফেলায়, একাকী রবের ভয়ে কান্দে, 4 নম্বর ওই যুবক যার দিলটা মসজিদের সাথে লাইগা থাকে, ঝুলা থাকে। 5 নম্বর ওই যুবক যে ডান হাত দিয়া দান করে বাম হাতে টের পায় না। 6 নম্বর ওই যুবক যে বন্ধু পরস্পরে বন্ধুত্ব তৈরি করে আল্লাহর জন্য, পরস্পরে আদাওয়াতি হয় আল্লাহর জন্য। 7 নম্বর ওই যুবক যাকে সুন্দর রূপসী সুসজ্জিত হয়ে ডাকে গুনাহ করার জন্য, আর যুবক বলে ইন্নি আখাফুল্লাহ, আমার রব আমার সাথে আছে, আমি আমার রবকে ভয় পাই। এরকম 7 কাজ যারা দুনিয়ার জমিনে করবে, ওই কঠিন ময়দানে মাহশারে আরশে আজিমের নিচে ছায়া পাবে।